সকাল 10টা বাজে ছবিটা আপলোড করলাম, 10টা লাইক পেয়েছি না।
আরে তুমি বিশ্বাস করেন না। আরে বিড়ি খায় উল্টে আলা, সারাদিন তো ভাতের বদলে বিড়ি খা।
আরে বন্ধু,
মাইসে যেরকম তিন বেলা ভাত খা, তিন বেলা বিড়ি খা, একবার 50টা 60টা করে।
হ্যাঁ কি কথা বলতে বল,
তুই যে বিড়ি খা সেটা বিশ্বাসই করে না।
বিশ্বাস করে না।
না, এই যে আপনার লগে সরাসরি কথা কইব, কথা কয়ে দেখুন আপনি।
হ্যাঁ দে ফোনটা দে তো।
কো কো
এ বড় তুই কি ফাঁদি লইছস? হ্যাঁ, আমি ঘুমাতে উঠতে হারিয়া একটা বাসি খাই, তারপরে একটা মদের বোতল আনাম লাগে, এরপরে গাঞ্জা, ফেন্সি টিল, ইয়াবা বাবা, হিরোইন মাঝে মাঝে খাই।
হিরোইন গাঞ্জা তো হাকরেন দেখাস।
আর গাঞ্জা আমি বর্তমানে গাঞ্জা দিয়ে হাগরান দিয়ে খাই। দেখ কথাটা কইছিস না, হেবা গাঞ্জা খাইলে আমার ধরে না, আমি কিন্তু কিন্তু তেল মেল মিশাইয়া পরে গাঞ্জাতে আগ রান্ধা খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা বিশ্বাসের আর অনবিশ্বাসের কি আছে? তুই আয় দেখে যা আমার বাড়ি। তুই মনে করছিস কি আমি আমার দিকে ডরাই? আরে বেডা, 2 দিন পরে মামার ছেলে বিয়া করবাম আমি, বুঝছস? কিন্তু আমি মদ গাঞ্জা খাই, তার সামনে পড়ি না। তোর যদি লাগে তো বিড়াতে পর। এই যে বিদেশি মদের বোতল আনছি, ঠিক আছে? যে মদের বোতল খাইলে 3 দিন পর্যন্ত ঘুমেই ভাঙে না। আমি যে খাই এটা সবাই জানে, আর কি কইতাম। আর যদি বিশ্বাস না হয় তাহলে আয় দেখে যাই তোর। করতে আইছি সাল্লাটা
ও তো বিশ্বাস করছেন নাকি? হ্যাঁ হ্যাঁ। ইসমাইল, তোর মামা হন বিশ্বাস করছে। আচ্ছা আচ্ছা, রেখে দিন।
কিরা খুলি
বিশ্বাস করতে তোর মামা
কেডা কেডা ফোন কার?
রতন মামা ফোন দিছে, তুই যে বিড়ি সিগারেট খাস বিশ্বাস করে না।
রতন মামা ফোন দিছে।
হ্যাঁ
হেলো রতন আলাপ করলাম আমি।
আইতাছে নগদে কইছে ন, এই যে আইতাছে ন।
দি নাম্বারটা দি। এই তুই তুই এত বড় কামটা করলি কি আমার লগে?
আর ওরা বিশ্বাস করে না, আমি করতাম।
আরে পাগল, আমি তো হারা সামনে খাই না, পলায় পলায় খাই।
হ্যাঁ, তোর ধরে রাখবার কইছে, তুই না যাইতারস।
ওই যে তুই তুই কিন্তু বেশি করে করলাম, এটা কিন্তু বন্ধু বন্ধু বন্ধুর বাপরে। মামা মামা মামা, হ্যাঁ মামা
কি রে, ঘটনা কি? মামা মামা মামা, ঘটনা কি?
মামা, তুই সব না না
হ্যাঁ, এভরিথিং যা আছে সব কাজ, সব কাজ। হ্যাঁ, কি কি কইছিস তুই মোবাইলে আমার লোকে?
না শিয়া দিছে আমার, শিয়া দিছে।
কি শিয়া দিয়েছে? ই শিয়া দিলে তুই যদি কো আমার বাড়ি আগুন লাগাই দিতে, আগুন লাগাই দিবে।
হ অন
তুই আগুন লাগাই দিবে, আগুন আগুন লাগাই দিবে, আগুন লাগাই দিবে।
ওর
এই বদমাইশ, কোন ইসমাইলের সঙ্গে ছেড়ে দিবি তুই?
অবশ্যই ধরে দেন।
তোরে যদি আর কোনোদিন দেয় আমি ইসমাইলের লগে তোরে ফাটাইছি আমি। এই
আমি জীবনে মিশতাম না, আমি তো ভালো ছেলে, আমি তার লোক মিশতাম কে লেগে?
তুই ভালো ছেলে, কান্দে কান্দে না বনলে ফাল দিটা পর্যন্ত বানা মানুষ।
হ্যাঁ, আপনার ছেলে হ্যাঁ ব্যবহার করবার বিভিন্ন ধরনের চক্রান্ত করতেছে।
ওই চাপড়া ভেঙে বন্ধ, তোর চাপড়া ভেঙে।
আপনি আমার কথা বিশ্বাস করেন না, সরাসরি বিশ্বাস করে দিলাম, তারপরেও আপনি আমার দোষটা শুন।
তোর আমি না উঠছি না এর লোকে চলতে।
আচ্ছা, আমি চলতাম না।
আজ মনে হয় আমি একবারই তো খুশি যে কান্দে কান্দে না বনলে শরীর পর্যন্ত মানুষ হবো না।
কোন?
তুই ইসমাইল এত খারাপ নেচার তার ইয়ে আমার এটা বুঝাইতেছ, তাহলে তুই কোন চরিত্রের লোক?
আমি তো ভালো ছেলে।
ভালো ছেলে, তুই আমার বুঝাইবি আর আমি বুঝে যাই।
হ্যাঁ,
হয় তুই একটা ফাজিল এক
উপকার করে হারে পিঠা খাইলাম, এটা কামটা খুব খারাপ করছুন।
সুর আর সুর যাইবে আমার সামনে থেকে। বদমাইশের বদমাইশ, কত বড় বদমাইশ, কি আর জনের চরিত্র, তারটাও একেবারে বেজাল চরিত্র, এটা আমি জানি না। আরাম জাদা।